বন্ধুরা, আজকে সকালে বাবা গিয়েছিল বাজারে, তখন আমি ঘুমাচ্ছিলাম, কারণ রাত্রে এডিটিং করতে হয় ভিডিও করে, তার জন্য আমার এমনি সকালে উঠতে দেরি হয়ে যায়। তা বাবা এই দেশি ট্যাংরা নিয়ে এসছে। বৌদিদের বাড়ি অনেকবার ট্যাংরা করেছি, কিন্তু দেশি ট্যাংরা কিন্তু কোনোদিন করিনি। এগুলো কিন্তু বন্ধুরা দেশি ট্যাংরা। দেশি ট্যাংরাতে কী রান্না করবো বলো?
একরকম আলু দিয়ে একটা ঝোল।
আলু দিয়ে ঝোল করবো।
হুম।
বন্ধুরা, মা তেল ঝাল করবে না, দেশি ট্যাংরা দিয়ে আলু দিয়ে ঝোল করবে।
হ্যালো বন্ধুরা, দেশি ট্যাংরা মাছটা ঢেলে নিচ্ছি। মাছটার আগে সবজিটা কেটে নিচ্ছি।
মা, তোমার চোখ জ্বালা করে না এই পেঁয়াজ ছাড়া থেকে?
না, হ্যাঁ করে না এমন কথা না, বেশি ছাড়ালে তখন জ্বালা করে।
অল্প রান্না হয় তো, একটা দুটোর বেশি তো আমাদের পেঁয়াজ লাগে।
হ্যাঁ, অল্প রান্না না, একটা খুব জোর হলে দুটো, তার বেশি তো লাগেও না।
বন্ধুরা, মা ওদিকে পেঁয়াজ, আদা, রসুন, আলু ছাড়াচ্ছে। তোমরা সবাই জানো, সেটি শেয়ার করছি। মা দেখি মাছটা দেখি। এগুলো দেশি ট্যাংরা, কারণ এর গায়ে দেখো, ক্যামেরা কতটা বোঝাতে পারছি জানি না, ছোটো ক্যামেরা আমার, আঁজি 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 একটা দাগ আছে দেখো। এটা মানে কিন্তু এটা দেশি ট্যাংরা, 100% দেশি ট্যাংরা। আর যদি এটা এই আঁজি আঁজি ডোরা কাটা দাগগুলো না থাকতো, তার মানে কিন্তু এটা উড়িষ্যার ট্যাংরা, আর এটা কিন্তু নোনা ট্যাংরা হতো। তার স্বাদ আর দেশি জিনিসের স্বাদ সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু দেশি ট্যাংরা। বাবা সকালবেলা এনে রেখেছিল ফ্রিজে, আর এখন বিকালে রান্না হচ্ছে, যার জন্য এটা এরকম দেখাচ্ছে।
হ্যালো বন্ধুরা, ট্যাংরা মাছের গায়ে নাল হড়হড় করছে, যার জন্য একটু ছাই নিতে হচ্ছে।
ছাই কোথায় পেল?
ছাই বাড়িতে ঘুঁটে এনে জ্বালিয়ে তাই।
এখান থেকে ছাই তৈরি করে রেখে দিয়েছে।
ও লোকের উনুনের ছাই আমার পছন্দ হয় না, একদম না।
ও বাবা,
ঘুঁটে একদম কিনে ঘুঁটে একটা মাসিমার আনতে বলেছিল।
ঘুটে কোথাতে আনলো? ও
ও খাবার খেয়েছে। ডিম
ডিম হয়নি বোধহয়,
হলে এরম ট্যাপা হয় না, এ বেঢপ দেখছিস না?
পেটে খাবার ভর্তি হয়ে গেছে। বৌদিদের বাড়ি একবার একটা মাছ ফেলা হয়েছিল, বুঝলে তো, সেই মাছের পেট থেকে মাছ বেরোচ্ছে, গোটা মাছ।
হুম হুম হ্যাঁ, মাছটা ডিম হয়েছে, কিন্তু আমি
ডিম হয়েছে মাছটা। ওই যতটা বাঁচানো বাঁচা, হাত কাটে না জানো, দেখে তো ডিম হয়েছে না,
ডিম।
ট্যাংরা মাছের ডিম।
হ্যালো বন্ধুরা, মাছগুলো কেটে নিয়েছি, ধুয়ে নেব। হ্যালো বন্ধুরা, মাছগুলো ধুয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, যতক্ষণ না না কাটবে ততক্ষণ ধুতে হবে।
যদি ঝুড়ি টুড়ি না থাকে বন্ধুরা, তখন এই মা ঝাঁঝিতে করছে, ওরকম ঝাঁঝিতে ভালো করে ডলে নেবে 3-4 বার, মাছ একদম পরিষ্কার হয়ে যাবে।
এই যে কালো হয়ে থাকে, এই পুরোটাই ছাড়াতে হবে, নাহলে এটাই নাল নাল মাছ, মানে যারা আঁশ নেই সেই সব মাছ ধুতে ধৈর্য ধরে না ধুইলে খাওয়া যায় না।
বন্ধুরা ওই দিকটা, এটা আমাদের সীমানার ভিতরেই দেখায় গাড়ি রয়েছে, গাড়ি ঢোকার জন্য এই জায়গাটা করা হয়েছিল। তখন কিন্তু ওদিকে একটা সেগুন গাছ ছিল, বড় সেগুন গাছ। তা বন্ধুরা বাবা মা কেটে ফেলেছে, পরে সিঁড়ির লেরিং টেরিং করবে। আর ওইদিকে আর একটা সেগুন গাছ আছে আমাদের মেন গেটে, সেখানটা গাড়ি ঢোকে, ফুল ধরেছে, পরে বড় হয় বিরাট সেগুন গাছ হয়ে যায়।
ট্যাংরা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার লবণ আর হলুদ দেবো।
মা ডলে ডলে তো কালো ট্যাংরা পুরো সাদা করে ফেলেছে।
হ্যাঁ, তা নাহলে হবে। তেল দিয়ে দিলাম, মাছ ভাজবো।
হ্যালো বন্ধুরা, মাছটা ভাজছি, আদাটা থেতো করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিই। একটু তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আলুটা ভাজা হলো, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। হ্যালো বন্ধুরা, আদা থেতো করে রেখেছি, দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, ধনিয়া হাফ চামচ, একটু জল দিলাম, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে যে আলুটা কষলাম সেটা জল দিয়ে দিলাম। ট্যাংরা মাছটা একটু জাল খায়।
একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচ।
একদম অন্যরকম রান্না হলো।
হ্যাঁ,
শুকনো লঙ্কা দিলে না, কাশ্মীরি লঙ্কা দিলে না, একদম অন্যরকম রান্না হয়েছে।
আমি অত গুঁড়ো লঙ্কাটা ঝাল
এই ভালো, হালকার উপর।
হ্যাঁ, মানে দেশি ট্যাংরা মাছের ঝোল করেছি, কেমন হয়েছে ভাস্কর বাবা খেয়ে দেখো।
হুম, ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল। হ্যাঁ, ভালো হয়েছে।